এটা হলো একটা camera battery charger, but this is more than that. Let's talk about it. একদম স্ক্রিপ্ট ছাড়া আজকের ভিডিওটা। এই প্রোডাক্টটা আমি গত দুই দিন আগেই পেলাম এবং ইউজ করে মনে হলো বেশ দারুণ একটা প্রোডাক্ট হতে পারে যারা ক্যামেরা ইউজ করেন। সো এইটা হলো মূলত একটা ক্যামেরার চার্জার এবং এই চার্জারে আপনি দুইটা ব্যাটারি ইউজ করতে পারবেন। আমি সনি এফ এক্স থার্টি ব্যবহার করি এবং এখানে সনির যে বড় ব্যাটারি রয়েছে সনি এফ জেড হান্ড্রেড, সেই ব্যাটারিগুলো কিন্তু ব্যবহার করা যায়। সো এটার কিন্তু ডিফারেন্ট ভার্সন হয়ে থাকে। আমি এটা কিনেছি AliExpress থেকে, দারাজেও পাওয়া যায়। আমি নিচে অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যদি কেউ কিনতে চান সেখান থেকে কিনতে পারেন। AliExpress থেকে আমি বাংলাদেশে যখন নিয়ে আসছি, এটার জন্য আলাদা আমার কোনো ধরনের ট্যাক্স বা কাস্টম ডিউটি দিতে হয়নি। সো এটা কী কী ফিচার আছে সেটা নিয়ে একটু কথা বলি। প্রথম যে ফিচার সেটা হলো এইখানে একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছে এবং এই ডিসপ্লেতে আপনি যখন চার্জ দিচ্ছেন, ইন্ডিভিজুয়াল যে দুইটা ব্যাটারি আমরা ব্যবহার করছি কোনটায় কতটুকু চার্জ আছে সেটা দেখা যাবে এবং কোনটায় কতটুকু চার্জ হয়েছে সেই জিনিসটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সেকেন্ড থিং হলো, এটা যখন আপনি দুইটা ব্যাটারি ব্যবহার করছেন, এই জায়গায় কিন্তু একটা টাইপ এ পোর্ট রয়েছে। এখানে আপনি যে কোনো কেবল যুক্ত করে আপনি আপনার যে কোনো ডিভাইস চার্জ দিতে পারবেন। সাপোজ আপনি একটা ইভেন্টে গেলেন, সেখানে গিয়ে আপনি পাওয়ার ব্যাঙ্ক নেননি, আপনার মোবাইল ফোনটা হঠাৎ চার্জ দিতে হবে, জাস্ট ইউএসবি কেবলটা এখানে কানেক্ট করে আপনার মোবাইল ফোনটা কিন্তু এই ডিভাইস দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। তিন নম্বর যে ফিচার সেটা হলো এইটার সাথে কিন্তু বিল্ট ইন একটা কেবল দেওয়া আছে। আপনার কেবল নিয়ে যাননি, এটাকে কিভাবে চার্জ দিবেন সেই চিন্তা করছেন, ওই সমস্যাও কিন্তু নেই। এইখানে আপনারা এরকম একটা কেবল পেয়ে যাবেন যেটা আপনি হাইড করে রাখতে পারবেন এবং চাইলে এটাকে অবমুক্ত করে আপনি চার্জিং করে নিতে পারবেন। এবং বিল্ট ইন কেবল বা টাইপ সি পোর্ট যেটার মাধ্যমে আপনি চার্জ করেন, এটা টোটাল টেন ওয়াটের মতন চার্জিং স্পিড সাপোর্ট করে। সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডার একটা চার্জার। এটার সাইজ হলো one thirty seven into seventy eight into twenty nine millimeter এবং এটার ওয়েট হলো একশো তিন গ্রাম। আমার কাছে যে মডেলটা রয়েছে এটা হলো জেনারিক একটা ব্র্যান্ডের, নন ব্র্যান্ডেড বলতে পারেন, বাট এটা ডিফারেন্ট ব্র্যান্ডের হয়ে থাকে। মোটামুটি একই ধরনের আউটপুট আপনারা সেখান থেকে পাবেন। সো যারা ইভেন্ট করেন বা ট্রাভেল করেন তাদের জন্য আমার মনে হয় দারুণ একটা ডিভাইস হতে পারে। এই এক ডিভাইস দিয়ে কিন্তু অনেকগুলো কাজ করে নিতে পারবেন। প্রথমত এটাকে চার্জার হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত কার্ড রিডার আপনারা পেয়ে যাবেন। যদি আপনার ক্যামেরার যে ফাইলসগুলো রয়েছে সেগুলোকে ট্রান্সফার করতে চান কম্পিউটারে, তখন কিন্তু এইটা থেকে আপনারা কার্ড রিডার হিসেবে ব্যবহার করে ট্রান্সফার করতে পারবেন। স্পিড খুব একটা বেশি না, বাট কাজের কাজ কিন্তু হয়ে যাচ্ছে। এবং আপনার যদি এই কেবল দিয়ে চার্জ করতে ইচ্ছে না করে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা আর একটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এইটা আপনি যে কোনো চার্জারের সাথে কানেক্ট করে টাইপ সি পোর্টের মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। অল ইন ওয়ান, খুবই হ্যান্ডি একটা ডিভাইস। যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, যারা ট্রাভেল করেন, যারা ওয়েডিং করেন, আমি তাদের জন্য হাইলি এই ডিভাইসটা রিকমেন্ড করব। আপনারা কেউ যদি কিনে নিতে চান, নিচের লিঙ্ক থেকে কিন্তু কিনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ক্যামেরা গ্যাজেট রিলেটেড বিভিন্ন ডিভাইসের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত এই চ্যানেলে নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.